বান্দরবান থেকে রুমার উদ্দেশ্যে আমরা। থমথমে পরিবেশ, রাস্তায় মানুষের সীমিত চলাচল, নেই পর্যটকদের কোলাহল। আমাদের গন্তব্য থিংদলতেপাড়া, যেখানে ক্যাম্প স্থাপন করেছে কেএনএ সন্ত্রাসী গোষ্ঠী। রুমা উপজেলায় পৌঁছে কেএনএর অবস্থান আর কর্মকাণ্ড নিয়ে কথা হয় স্থানীয় প্রতিনিধিদের সাথে। ভয়ে সবাই পরিচয় গোপন রাখতে বলেন। সকাল হতেই আবার যাত্রা শুরু। গন্তব্য থিংদলতেপাড়া। বগালেক কেওক্রাডং পার হয়ে পৌঁছতে হবে থাইখংপাড়া। নতুন রাস্তা তৈরির কাজ চলছে রুমা থেকে সুংসাংপাড়া পর্যন্ত, কিন্তু কাজে গতি নেই। কারণ জানতে কেওক্রাডংয়ে থামি আমরা। স্থানীয় মানুষ এবং শ্রমিকদের জিজ্ঞাসা করতেই জানালেন কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে তাদের। পার্বত্য চট্টগ্রামের উন্নয়নে সরকারের সদিচ্ছা উদ্যোগ অনেকটাই ব্যাহত হচ্ছে সন্ত্রাসী এই কর্মকাণ্ডের কারণে। প্রায় পাঁচ ঘন্টা পর আমরা পৌঁছে যাই থাইখং পাড়ায়। শুনশান নীরবতা, পুরুষশূন্য বেশিরভাগ বাড়িঘর।
এই পাঁচ ঘন্টা রাস্তা হেঁটে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। আমরা তাদের কাছে যাওয়ার জন্য সহযোগিতা চেয়েছি।
অনেক চেষ্টায় টহল দল আমাদের সাথে নিতে রাজি হয়, তবে নিরাপত্তার স্বার্থে হেলমেট ও বিপি পরতে হবে। মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা রওনা দেই সেনাবাহিনীর দলের সাথে। দুর্গম পাহাড়ের পথে পথে আইডি বিস্ফোরণের ঝুঁকি, যান হাতে নিয়ে চলা। কখনো আঁকা বাঁকা, কখনো ঢালু, আবার কখনো সোজা উপরে। পাশে হাজার ফুট কিংবা তারও বেশি গভীর খাদ। শেষমেশ থাইখংয়ের কেএনের একটি পোস্টে পৌঁছে যাই আমরা। ততক্ষণে ক্যাম্প ছেড়ে পালিয়েছে সন্ত্রাসীরা।
আমরা এখন সেই ঘরগুলো মূলত কেএনএর ক্যাম্প ছিল।
আবারও যাত্রা শুরু। যেহেতু কাছের ক্যাম্প থেকেই গা ঢাকা দিয়েছে কেএনের সদস্যরা, তাই চোরাগুপ্তা হামলার শঙ্কা থাকে যে কোনো সময়। ওই ঝুঁকি মাথায় নিয়েই দুই হাজার ফুট নিচে নেমে আসি আমরা। এবার ঝিরি থেকে খাড়া পথে আবার উঠতে হবে প্রায় তিন হাজার ফুট। এই পাহাড়েই আগে দুজন সেনা সদস্যকে হত্যা করেছে সন্ত্রাসীরা। দুর্গম পাহাড়ে প্রায় নয় ঘন্টার এই পথে আমাদের সাহস জুগিয়েছেন সেনা সদস্যরা। তৃষ্ণা নিবারণের জন্য বৃষ্টি কিংবা ঝিরির পানি একমাত্র ভরসা এখানে। প্রচণ্ড গরমে এক পর্যায়ে উপরে ওঠার আশাই ছেড়ে দেই আমরা।
সেনাবাহিনীর টহল দলের সাথে কেএনএর মূল ঘাঁটির অনেক কাছাকাছি চলে আসি আমরা। দীর্ঘ চড়াই উতরাইয়ের পর কাজ করছিল না ক্লান্ত শরীর।
মূলত কেএনএর সদস্যরা এখন অবস্থান করছে বলে ধারণা করা হচ্ছে এবং এই উপর থেকে তারা প্রতিটি জায়গা ওয়াচিংয়ে রেখেছে এবং এখান থেকে তারা টার্গেট ফায়ারিংগুলো করে এবং এই জায়গা থেকে যারা যান তাদেরকে অপহরণ করা হয়, অপহরণ করে মূলত এই দিকটাতে নিয়ে যাওয়া হয়।
প্রায় দশ দিন পর বৃষ্টি নেমেছে পাহাড়ে। বমদের একটি ঘরে আশ্রয় নেই আমরা, যেখানে কেএনএর ক্যাম্প ছিল। ঘরের ভিতরে কেএনএর রেখে যাওয়া বালিশ কাঁথায় রাত্রি যাপন। সকাল হতে জানা যায় পাশের একটি কেএনএর ক্যাম্পে অভিযান চালাতে বেরিয়ে পড়েছে সেনাবাহিনীর অন্য একটি দল। আমরা তার ঠিক পিছনে আরেকটি দলের সাথে রওনা হলাম। প্রথমে কেএনএর মূল কেন্দ্র টাইগার পোস্টে পৌঁছালাম আমরা।
যে এই টাইগার পোস্ট থেকে এখানে প্রায় বিশ থেকে পঁচিশ জন কেএনএ সদস্য ছিল এবং তাদের একটি বাংকার ছিল, একটি ট্রেঞ্চ ছিল, যেটি দিয়ে তারা মূলত যখনই ওই দিক থেকে কেউ আসতো তখন এখানে বসে তারা টার্গেট ফায়ার করতো। এখানে ভিতরে প্রবেশ করছি না, কারণ এখনও পর্যন্ত এই জায়গাটা কতটুকু নিরাপদ সেটি বলা সম্ভব নয়।
কেএনএর ক্যাম্প এবং পোস্টের আশপাশের এলাকা জুড়ে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি দিয়ে ফাঁদ পেতে রেখেছিল সন্ত্রাসীরা। একে একে এই কেন্দ্রের সব আইইডি বোমা নিষ্ক্রিয় করে সেনাবাহিনী।
আমরা আস্তে আস্তে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আইইডি দেখেছি এবং এই তারগুলো দেখা গিয়েছে এবং এখান থেকে তাদের যে ক্যাম্প, এই ক্যাম্প পর্যন্ত বলা যাচ্ছে না যে আসলে আরও কত আইইডি পোতা রয়েছে।
আমরা যখন সামনের দিকে যাচ্ছি তখন হঠাৎই খবর আসে আইইডি বিস্ফোরণে আহত হয়েছেন অগ্রবর্তী দলের একজন সেনা সদস্য। নিরাপত্তার ঝুঁকি দেখে সাথে সাথে আমরা পিছু হাঁটি। তখনও সেনা সদস্যরা অভিযান অব্যাহত রেখেছেন। কিছুক্ষণ পর আহত সেই সেনা সদস্য তুজামকে নিতে আসে হেলিকপ্টার। তাকে তুলে দিয়ে আবারও অভিযান শুরু করে একদল নির্ভীক দেশপ্রেমিক যোদ্ধা। খবর আসলো সিলপিপাড়া সন্ত্রাসী মুক্ত হয়েছে। একই সময় দুঃসংবাদ আসলো আহত সেনা সদস্য তুজাম আর নেই। থিংদলতে পাড়ার প্রতিটি ঘরে দেখা মেলে ব্যাটারি। এই জনগোষ্ঠীর বিদ্যুতের খোরাক মেটাতে বিভিন্ন এনজিওর দেয়া এই ব্যাটারি দিয়েই কেএনএর সন্ত্রাসীরা তৈরি করেছে আইডি বা মাটির নিচে পুঁতে রাখা বোমা, যা এখন পাহাড়ের পথে সব থেকে বড় হুমকি। সংবাদ আসে সিলপিপাড়া সন্ত্রাসী মুক্ত করার পর চারদিকে ছড়িয়ে পড়েছে কেএনএর সদস্যরা এবং ঝিরিসহ পাশের ক্যাপিটাল হিলে অবস্থান নিয়েছে। রাতে কিছুক্ষণ পর পর আমাদের পাড়াকে ঘিরে কেএনএর ছোড়া গুলিতে আতঙ্কিত হয়ে পড়ি।
এবার আরও সতর্ক, কারণ দখল হারিয়ে মরিয়া কেএনএর সন্ত্রাসীরা যে কোনো সময় হামলা চালাতে পারে। তবে মনের মধ্যে একটাই শঙ্কা, কিভাবে পাড়ি দিব এই দুর্গম পথ, যে পথের প্রতিটি কদমে মৃত্যুর ঝুঁকি।
বান্দরবনের এই এলাকাগুলোতে প্রতিটি জায়গায় মূলত আইডি পুঁতে রাখা হয়েছে। ধারণা করা হচ্ছে এই আইডি এই যারা কেএনএ সদস্যরা তারা আগে বানাতে পারতো না, জঙ্গিরা মূলত তাদের সাথে যখন সম্পৃক্ত হলো তারপরে আসলে তারা এই আইডি বানানো শিখেছে এবং এইখানে সবথেকে এখন বড় থ্রেট হচ্ছে আইডি।
আবারও প্রায় নয় ঘন্টা হেঁটে আমরা পৌঁছে যাই থাইখংপাড়া ক্যাম্পে। কমান্ডিং অফিসার পিছু ফিরে তাকালেন পাহাড়ের দিকে। কি পেলাম আর কি হারালাম, এমন সমীকরণে তখন পুরো টিমে ক্ষণিক স্তব্ধতা। সবার দৃঢ় চোয়ালি বলছিল প্রয়োজনে আবারও ঝাঁপিয়ে পড়বার প্রত্যয় আর প্রতিজ্ঞার কথা। এমন অভিজ্ঞতায় শপথ হয়ে ওঠে ভবিষ্যতের। একদল দেশপ্রেমিক যোদ্ধাকে যোগায় দৃঢ় পায়ে এগিয়ে চলার অনুপ্রেরণা। যেখানেই থাকবে দেশের সার্বভৌমত্ব রক্ষার হুমকি, সেখানেই তুজাম, তৌহিদ, আলতাফরা নেবে জীবনের ঝুঁকি, আগলে রাখবে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে।